কিয়ামতের ময়দান, সব হিসাব নিকাশ শেষ। মানুষ হয়তো ভাবছে এখন নিশ্চয় জান্নাতের দরজা খুলে যাবে, কিন্তু না। সামনে দেখা দিল এক ভয়ঙ্কর দৃশ্য, একটি সেতু। এত সরু মনে হবে চুলের থেকেও পাতলা, এত ধারালো যে তরোয়ারের ধারও যেন এর কাছে ভোতা। এটি বিস্তৃত হয়েছে জাহান্নামের উপর দিয়ে। নিচে আগুনের তীব্র শিখা গর্জন করছে ভয়ঙ্কর শব্দে। আগুনের শিখা এত উঁচুতে লাফিয়ে উঠছে যেন মুহূর্তেই কাউকে গ্রাস করে নিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, এই সেতু জাহান্নামের উপর স্থাপন করা হবে আর মানুষ তা অতিক্রম করবে তাদের আমল অনুযায়ী। সহিহ মুসলিম। সেতুর দুপাশে কাঁটা, ফাঁস আর হুক, যা পাপীদের কাপড়, চামড়া, এমনকি হাড় পর্যন্ত ছিঁড়ে ফেলবে। মুমিনরা আল্লাহর রহমতে দ্রুত পার হবে, কেউ বজ্রপাতের মতো, কেউ বাতাসের মতো। কিন্তু গুনাহগাররা তারা হোঁচট খাবে, কেউ হামাগুড়ি দেবে, কেউ পড়ে যাবে জাহান্নামের অগ্নিকুণ্ডে। এখানে কোনো সাহায্য নেই, কোনো সুপারিশ নেই, শুধু থাকবে আপনার ঈমান ও নেক আমল আর আল্লাহর রহমত, যা ছাড়া এই সেতু পার হওয়া অসম্ভব। মানুষের ভিড়, সবাই দাঁড়িয়ে আছে পুলসিরাতের শুরুতে। এটি পার হওয়া ছাড়া আর কোনো পথ নেই। দূরে দেখা যাচ্ছে জান্নাতের আলো, কিন্তু মাঝখানে সেই ভয়ঙ্কর সেতু। একজন মুমিন এগিয়ে এলেন, আল্লাহ তার প্রতি খুশি। তার ঈমান ও আমল পর্বতের মতো। তিনি বজ্রপাতের গতিতে সেতু পার হয়ে গেলেন। নিচের আগুন যেন তাকে ছুঁতেও পারল না। আরেকজন, তার আমল ভালো, কিন্তু ততটা নয়। তিনি বাতাসের মতো গতি পেলেন, কিন্তু একটু সময় লাগল, কিন্তু তিনিও পার হয়ে গেলেন। কেউ ঘোড়ার দৌড়ের মতো, কেউ উটের গতিতে, আবার কেউ ধীরে ধীরে হাঁটতে লাগলো। প্রতিটি পদক্ষেপ ভয়, নিচে আগুনের তাপ মুখে লাগছে। কিন্তু এক গুনাহগার দাঁড়ালেন সেতু শুরুতে। তার আলো ক্ষীণ, পা কাঁপছে, কাঁটার ফাঁসে আটকে যাচ্ছে তার কাপড়। তিনি মুক্ত হতে চেষ্টা করলেন, কিন্তু হুক তাকে টেনে নিচে ফেলে দিল। অগ্নিকুণ্ডের গর্জন আর চিৎকার শোনা গেল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন, মানুষের গতি হবে তাদের আমল অনুযায়ী। কেউ বজ্রপাতের মতো, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হাঁটতে, কেউ হামাগুড়ি দিয়ে, আর কেউ টেনে টেনে নিয়ে যাবে জাহান্নামে। সহিহ বুখারী। সেদিন কেউ কারো সাহায্য করতে পারবে না। আপনার গতি নির্ধারিত হবে আপনার আজকের নামাজ, আপনার সততা, আপনার তাকওয়া আর আপনার গুনাহ থেকে দূরে থাকার উপর। পুলসিরাতের চারপাশে অন্ধকার, এত ঘন যে নিজের হাতও চোখে দেখা যায় না। মানুষ দাঁড়িয়ে আছে সেতু শুরুতে, হৃৎপিণ্ড ধুকধুক করছে। তখনই দেখা গেল কারো সামনে ঝলমল করছে আলো, কারো হাতে, আবার কারো পায়ের নিচে ছোট্ট আলো। আল্লাহ তাআলা বলেছেন, সেদিন মুমিন পুরুষ ও মুমিন নারীদের আলো তাদের সামনে ও ডান দিকে ছুটে চলবে। সূরা তাহরিম আয়াত ৮। কেউ সেই আলোয় সেতু পার হচ্ছে বজ্রপাতের মতো দ্রুত। আলো তাদের পথ দেখাচ্ছে, নিচের আগুনের ভয়ঙ্কর শিখা থেকেও নিরাপদ রাখছে। কিন্তু মুনাফিকরা থমকে দাঁড়ালো, তাদের চারপাশ অন্ধকার হয়ে গেল। তারা মুমিনদের ডেকে বলছে, আমাদের একটু আলো দাও দয়া করে, তোমাদের পিছনে যেতে দাও। কিন্তু জবাব এলো, ফিরে যাও, নিজের জন্য আলো খুঁজে নাও। এই আলো কোনো বৈদ্যুতিক আলো নয়, এটি দুনিয়ার ঈমান, নামাজ, সৎকর্মের আলো, যা সেদিন আপনার সামনে আলোকিত পথ তৈরি করবে অথবা আপনাকে চির অন্ধকারে ফেলে দেবে। আর যারা ব্যর্থ হবে, পুলসিরাতের সেতুতে কিছু মানুষ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাদের পা কাঁপছে, কাটার ফাঁসে কাপড় আটকে যাচ্ছে, শরীর ছিঁড়ে রক্ত ঝরছে। তারা মুক্ত হতে চেষ্টা করছে, কিন্তু প্রতিটি মুহূর্তে হুক ও কাঁটা তাদের টেনে নিচে ফেলছে। নিচে তাকালেই দেখা যায় জাহান্নামের অগ্নিকুণ্ড। অগ্নিশিখা লাফিয়ে লাফিয়ে উঠছে, গর্জন করছে যেন শিকার ধরতে প্রস্তুত। একজন ব্যর্থ হলেন, তার পা পিছলে গেল। চিৎকার করতে করতে তিনি নিচে পড়ে গেলেন, আর অগ্নিকুণ্ড তাকে গ্রাস করে নিল। তারপর আর কোনো শব্দ নেই, শুধু আগুনের গর্জন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুলসিরাতের দুপাশে কাঁটা ও হুক থাকবে, যা পাপীদের আঁকড়ে ধরে জাহান্নামে ফেলে দেবে। সেদিন যারা ব্যর্থ হবে তারা জান্নাতে সৌরভও পাবে না। তাদের জন্য থাকবে শুধু আগুন, শাস্তি আর অনন্ত হতাশা। কিভাবে বাঁচা সম্ভব? প্রশ্ন একটাই, সেই ভয়ঙ্কর পুলসিরাত সেতুতে আমরা কি আলো নিয়ে দাঁড়াতে চাই, নাকি অন্ধকার হারিয়ে যেতে চাই? উত্তর নির্ভর করছে আজকের আমাদের জীবনের উপর।
প্রথমত, নামাজ কায়েম করো। নামাজ শুধু এক ইবাদত নয়, এটি হলো সেদিনের জন্য আলো তৈরির মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ হলো কিয়ামতের দিন আলোর উৎস। মুসলিম। দ্বিতীয়ত, গুনাহ থেকে বাঁচো। দুনিয়ার ছোট গুনাহ সেদিন পাহাড়ের মতো হয়ে দাঁড়াবে। তাই আজই হারাম আয়, মিথ্যা, প্রতারণা, গীবত আর অন্যায় ছেড়ে দাও। তৃতীয়ত, নিয়মিত তওবা ও ইস্তেগফার করো। প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকো, কারণ আমরা জানি না মৃত্যুর আগে কোন কাজ আমাদের ভাগ্য নির্ধারণ করবে। চতুর্থ, অন্যের হক আদায় করো। যার হক মেরে খাবে সেদিন তোমার নেক আমল নিয়ে নেবে, তুমি আলো হারাবে আর পুলসিরাত পিছলে পড়বে। মনে রেখো, সেদিন শুধু আল্লাহর রহমতেই আমাদের রক্ষা করবে। তাই দুনিয়ার থাকতেই সেই রহমতের যোগ্য হও। আজ যদি আমরা নিজেদের বদলাই, তাহলে ইনশাআল্লাহ সেদিন আমরা পুলসিরাত সেতু বজ্রপাতের মতো পার হয়ে সরাসরি জান্নাতের দরজায় পৌঁছে যাব।